আপনার একটা গাড়ি হচ্ছে পশ্চিম দিকে থেকে যাচ্ছিল আর একটা হচ্ছে পূর্ব দিকে যাচ্ছিল, নাটোরের দিকে হচ্ছে ডামটাক যাচ্ছিল। হ্যাঁ, তো যাওয়ার পথে আপনার এই রঙ্গিলহাটার মাঝামাঝিতে আপনার হচ্ছে গাড়ি দুইটা হচ্ছে বাইপাস, হ্যাঁ কলাহাটা, হ্যাঁ রঙ্গিল কলাহাটার ওখানে আপনার ওই গাড়ি দুইটা হচ্ছে সাইডে বাড়ি খায়, আপনার পিছনের সাইডে, এই পশ্চিম সাইডে হচ্ছে ওর পিছনে বাড়ি খায়, খায় আপনার ওই ডামটাক আর হচ্ছে কন্ট্রোল করতে পারে না, গতির উপরে ছিল, আর গতি অনেক বেশি থাকার কারণে আপনার ওই গাড়িটা আপনার দেখলাম যে হঠাৎ করে সেকেন্ডের মধ্যে দেখলাম যে এই সপরিহাটার মধ্যে মানে লোকের মধ্যে অনেক ঢুকে গেল।
রঙ্গির হাটা মানে কলাহাটা।
আর হ্যাঁ কলাহাটার মধ্যে ঢুকে যাওয়ার পরে আপনার দেখছি সব দেখছি আহাজারি আর কান্নাকাটি সব।
গাড়ির সাথে পট বাড়ি খেয়েছে, গাড়ির সাথে পট বাড়ি খায়, গাড়িটা ব্যালেন্স হারা ফেলেছে, গাড়ি আর মানে ব্যালেন্স রাখতে পারেনি না রাখতে পারার পর ধরেন গাড়ি একবার সরসর নামাইছে আর আমি হেঁটে গেছি। আল্লাহ আমাকে বাঁচা দিছে, এদিকে আল্লাহর কাছে শুক্রিয়া।
আলু লিজান চাকা বাসতে হাসল কি কি হাসে, ওই রোডের নামে কলাহাটার ভিতর দিয়ে জোরে যা ধাম করে উল্টা গেল। তারপরে আমার ব্যাপারই ছিল, আমার ব্যাপারে খুঁজতে খুঁজতে দেখছে আমার ব্যাপারই নাই, পরে খুঁজতে খুঁজতে দেখছেন টাকের তলে চাপা লেগে ইয়া আছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।